হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু ইউনিক টাইপের নিয়ে আসতেছি, মানে ইউনিক টাইপের কি ইউনিক টাইপের সেটা তোমাদের কিছুক্ষণ বলতাছি। তার আগে গাইস, আমার চ্যানেলটা অনেক ডাউন হয়েছে, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ। একটু ভিউজটাও কম আসতেছে, তোমরা প্লিজ লাইকটা করে দিও, আর অবশ্যই চ্যানেলটার মধ্যে ফলো দিয়ে যাবে। অবভিয়াসলি গাইস, আজকের ভিডিওটা অবশ্যই ইউনিক টাইপ হতে যাচ্ছে। এই যে একটা গান দেখতে পাচ্ছেন M590, M590 যে গানটি দেখতে পাচ্ছেন, এই গানটির মধ্যে আর টু শটার যে গানটি আমাদের, মানে টু শটার যে গানটি আছে সেই গানটির মধ্যে আজকে আমরা একটা প্রতিযোগিতা দিতে যাইতেছি। মানে দেখবো কোন গানের বেশি অ্যাবিলিটি, যে গানের অ্যাবিলিটি বেশি সেই গানটাকে আজকে আমরা আমাদের ভিডিওর উইন দিব। প্রথমে আমরা চলে যাব ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে একটু মুভমেন্ট, ভাই আমার মুভমেন্টটা যত আপনারা দেখেন, জাস্ট মুভমেন্টটা দেখেন ভাই, এটাতে যে ভাই ওয়ান শটার ভাই একটা গান, একটা মাল, সেটা বলতে হবে, বলা অনেক ম্যাটার করবে গাইস। সেটা কিন্তু আসলে এটা অনেক ভালো একটা গান। এই যে টু শটারটাও কিন্তু একটা ভাই একটা মালি ভাই, দুটা গান আমরা হাতে যে দুটা গান দেখতে পাচ্ছেন, দুটা গানই কিন্তু অস্থির লেভেল। মানে টু শটার ভাই যে হেডগুলো লাগে আর ওয়ান শটারের হেডের কথা কি বলবো, সেটার মধ্যে আজকে আমরা কিছু তফাৎ খুঁজে নেবো। এই দেখেন আমরা এখানে ওয়ান শটার দিয়ে একটু ট্রেনিং গ্রাউন্ডে আইসা দেখতেছি হেড কেমন লাগে। ও ভাই এটা তো ভাই মাইট ভালো লাগে ভাই, মারলে ভাই ও ভাই জোস ভাই, এটা কিন্তু জোস, এটা জোস দেখতে পাচ্ছেন হেড লাগে, এটা জোস ছিল। মানে শর্ট গানে যে কেমন লাগবে সেটাও আমাদের কোনো অবভিয়াসলি জানা নাই, কিন্তু ভাই আমরা কিন্তু পরীক্ষা করার জন্য আইসা পড়বো এখন, মানে লোলবের ভিতরে চলে যাব। লোলবের ভিতরে যাওয়ার পরে আমরা কিন্তু নিয়ে নেব প্রথম M490 গানটি, M590 গানটি, M590 গানটি আমরা নিয়ে নিয়েছি। অবভিয়াসলি গাইস আপনারা দেখতে পাচ্ছেন M590 গানটি নিয়ে নিয়েছি। দেখা যাক এই গানটিতে আমরা এখন কেমন পারি। এই হ্যালো গাইস, কেমন পারি সেটা ম্যাটার করবে না, ম্যাটার করবে হলো আমাদের এই গানটি কেমন চলে। মানে ট্রেনিং গ্রাউন্ডে এই গানটি আর টু শটার, মানে যেটাকে দুই বিসি বলে বাংলা ভাষায় দুই বিসি, সেই গানটির মধ্যে আজকে আমরা একটা চ্যালেঞ্জ করবো। দেখা যাক। ও ভাই প্রথমে একটা মাই লাগাই দিছি। ও ভাই এই গানটাতে এমন মাইসে চলাই, এই পরিমাণ যে চলাই ভাই আমি বুঝতে পারি না ভাই। আমি প্রথমে কিন্তু একটা ড্যাশ ড্যাশ খাই গেছি। দেখা যাক পরের রাউন্ডটা আমরা কি করতে পারি। অবভিয়াসলি গাইস একটু ভালো ভালো কিছু করতে হবে, না করলে কিন্তু হবে না। মানে আমাদের কিন্তু পরীক্ষা করতে হবে, মানে কে কয় মারে মরে সেটা কিন্তু পরীক্ষা করতে হবে। দেখা যাক ভাই একটা মারে না কেন, এ ভাই এ মারে না কেন ভাই, এটা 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 কোনো কথা? এই একটা লাগছে, দুইটা, এই তিনটা ভাই, তিন মাইরে মানে ওয়ান শটারে কিন্তু তিন মাইরে মরে গেছে। দেখা যাক এখন টু শটার কয় মাইরে মরে। ও বাইরে ভাই টু শটারে নিতেছে, টু শটার নিতেছে, সেটা খুবই ভালো কথা। দেখা যাক এবার আমরা কি করতে পারি। টু শটার দিয়ে আমাদের কিন্তু রাউন্ড নিতে হবে। ওটা কিন্তু তিন মাইরে মরছিল। দেখা যাক বেশ তিন মাইরে মরতো না, হয়তো একটু মায়ের গলা একটু শর্ট লেগে গেছিলো, তার জন্য তিন মাইরে মরছে, নয় দুই মাইরে মারা গেত M590 গানটি দিয়ে। দেখা যাক টু শটার দিয়ে, মানে যেটা বাংলা ভাষায় বলা হয় দুই বিসি, দুই বিসি দিয়ে। এ ভাই এটা কি ভাই, আমি না এতদিন দেখছি দুইটা শট দিলে ভাই মারা যায় ভাই, এটা কি What the fuchka ভাই, এটা কি হলো ভাই, বুঝতে পারলাম না। এটা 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 ভাই, এটা কিন্তু আশা করিনি অবভিয়াসলি ভাই গাইস, এটা কিন্তু আশা করিনি ভাই। টিম আপ চলবে না ভাই, টিম আপ চলবে না ভাই, টিম আপ চলবে না ভাই, মায়েরা দিন ভাই, টিম আপ চলবে না, কারণ আমাদের ব্যান্ড ট্রেনিং ভাই। এটা খেয়াল করছেন ভাই, চায়ের মারে ভাই, চায়ের মারে কিন্তু মারা গেছে। তার মধ্যে এই দিক দিয়ে কিন্তু আমাদের জিতে গেল, মানে আমাদের M4 M9 M590 ভাই, কি না কি বলি এই গানের নামটা যে ভাই দিছে। দেখা যাক, ও ভাই একটা ওয়ান ট্যাপ খাইছে, দেখা যাক আরও কি মায়ের লাগে কি না। ওয়ান ট্যাপ খাইছে, এ ভাই মরে না কেন ভাই? ভাই ভাই এই দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে ম্যাটার করে আমাদের কিন্তু আজকের গানের মানে ওই দিক দিয়ে বিজয় হয়ে গেল লোলবের ভিতরে M590 সেই গানটি। বাইরে ভাই সব দিক দিয়ে যদি ম্যাটার করে দেখা হয় তাহলে কিন্তু আমাদের কাছে M590 এই গানটি কিন্তু খুবই ভালো। এখন কিন্তু আমরা একটু সিঙ্গেল ড্যামেজটা পরীক্ষা করব, দেখা যাক ভাই। একটা জিনিস আপনাদের দেখাই ভাই, ওইখানে মারলাম, দেখেন ভাই ওইখানে মারলে কত ড্যামেজ দিয়ে আছে, দেখেন দেখেন। এখান থেকে যদি মারি দেখবেন ভাই, ওই যে ভাই 20 ড্যামেজ ভাই, দেখেন করে মারতেছে ভাই, কই 20 ড্যামেজ দিয়েছে ভাই। আর যদি ভাই এখানে মারি, এখানেও মারলেও একই ড্যামেজ দেখতে পারবেন। এখন আমরা পায়ে মারা চেক দিই, দেখা যাক। টু শটার দিয়ে প্রথম মারবো পায়ে, টু শটার দিয়ে একটা মারলাম গাইস। এটা না, এটা না, এটা মনে হয় আগে থেকে মার দেওয়া ছিল, দেখা এখন মারি ভাই 112 প্লাস আর 28 দিছে ভাই, এটা কি ছিল? এটা কোনো কথা? 112 আরও 28 প্লাস দিত। এবার দেখা যাক আমরা বুকে মাইরা দেখি, মানে ভাই এমন জায়গায় শুয়ে হয়েছে ভাই, এটা কোনো কথা? দেখা যাক এবার মারি ভাই রে ভাই, 112 আর 26 প্লাস, এটা কোনো কথা? দেখা যাক এবার মারি টু শটের ভাই, টু শটের ভাই এখানে কোনো কিন্তু ভাই কোনো কমতি নাই ভাই, টু শটের এখানে কিন্তু অবভিয়াসলি ফেল পড়ে গেলো। এবার বুকে মারি, দেখা যাক ভাই বুকে ভাই 150 আর 25 প্লাস ভাই, এটা কি ছিল ভাই? ভাই what the fuchka ভাই, এখানেও কিন্তু টু শটের ভাই কোনো খাওয়াই নাই। ভাই হেঁটে পরীক্ষা করি, ও ভাই 822, এটা কিন্তু ওয়ান শটের 822। এখন দেখা যাক দুই বিচিতে কত দেয় ভাই, দুই বিচিতেও কিন্তু এটা কিন্তু হোমানি পড়ে, মানে এক মাইরে কিন্তু পড়ে যায়। এবার কিন্তু আমাদের দেখবো লং শটের গান নিয়ে লং ডিভাইসে কীরকম চলে, দেখি লংয়ে এটাতে মায়ের লাগে নাকি ভাই। 453 লং থেকে এত দূর থেকে 453 দেখি ভাই। এদিক দিয়ে কিন্তু আমাদের M590 গানটি কিন্তু জিতে গেছে। ভাই রে ভাই, এতনি সময় পরীক্ষা করার পরে আমরা কিন্তু ফাইনাল রাউন্ড আইসা পড়ছি, মানে আমাদের ড্যামেজ ট্যামেজ সব দেখার কাম শেষ। এবার কিন্তু আমরা বইলা দিব কে উইন, মানে এত দিক দিয়ে দেখার পরে কিন্তু আমরা দেখছি লোলবের ভিতরে M590 গানটি উইন। পরে আমরা ট্রেনিং রাউন্ডও দেখছি M590 win. Obviously guys সব কিছু যদি ম্যাটার করা যায় তাহলে কিন্তু আমাদের কাছে M590 গানটি উইন। আজকের ভিডিও এই তুই ভালো লাগলে লাইক করে দিবেন, অবশ্যই চ্যানেল আমাদের লাইক করে দিবেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।